একলা শঙ্খ ঘোষ। আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি? জানো তখন সঙ্গে থাকে কারা? থাকে সবুজ গাছপালা আর তার ভিতরে চলে যাওয়ার পথ থাকে ঠিক যদি দেই সাড়া। একটা আছে কাঠবিড়ালি, আমার দিকে তাকায় খালি, এদিক ওদিক টানতে থাকে আমায়। যেই না তাকে ধরতে যাব, ভুলিয়ে দেয় সব হিসাবও। ছুট দেয় আর কেই বা তখন থামায়। সেই ছুটে ছুট লাগাই জোরে, এই মাটিতে এই পাথরে, কত দূরে কেউ জানতে পারে না তা। মস্ত আশীর্বাদের মতো মাথার ওপর ইতস্তত, গাছের থেকে ঝরতে থাকে পাতা। তখন আমি একলা তো নই, থাকে না দুঃখ কোনোই, শালবনে আর তাল সুপারির বনে।